এই
হ্যালো বন্ধুরা, এই যে আমরা তিন বন্ধু এসেছি।
হাই,
হ্যাঁ, কেমন লাগছে আজকে মৌসুমটা?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে? কি নাম তোমার?
অনিরুদ্ধ, মঙ্গল,
তোমার নাম কি? আমাকে তো চেঞ্জ হই, সাহাদাত আলী মন্ডল। তো দেখো এই যে কত সুন্দর বাতাস যাচ্ছে রাত্রিরে, এই যে কি সুন্দর বাতাস ভেসে ভেসে চলে যাচ্ছে, যেন মনে হচ্ছে সকাল ফজর হয়ে গেছে যেন মনে হচ্ছে। খুব সুন্দর একটা মুহূর্ত এখানে, কি সুন্দর সব যাচ্ছে। যত বাঙালি সব পুজোর কেনাকাটায় ব্যস্ত হয়েছে।
ফলের দোকান,
এই যে এগুলো হচ্ছে ফলের দোকান, সারিয়ে সারিয়ে সব। আর এইখানে এইটাই চলে যাবে খালি হোটেল, এই রুটটাই যা কিছু খেতে যাবে সব পাওয়া যাবে এখানে।
কর্ণাটক প্রসাদ, এরকম লাইন। চলো চলো এবার
এটা হচ্ছে একটা গার্ডেন।
Running running.
এখানে বিশেষ করে মৌসুমটা খুব সুন্দর লাগছে আজকে, কি সুন্দর মেঘ মানে ভেসে ভেসে যাচ্ছে, কি সুন্দর
না লাইভ আমরা পুজো আরে হলে এমনি দিতে হবে লাইভ। দেখে বরাবর করো, তো সোজা সোজা
বাস আসছে এই সাইড থেকে। এটা হচ্ছে এখানকার সব রকম বাজারের যাবতীয় জিনিস পাওয়া যায় যে রুটে। যারা যারা দেখছো লাইভটা শেয়ার করবে বা কমেন্ট করবে অবশ্যই।
এটা বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড।
এটা হচ্ছে সব থেকে বড় বাস স্ট্যান্ড, সব থেকে সরকারি একটা বড় বাস স্ট্যান্ড এইটা। এটা হচ্ছে আমাদের দেশের গরু, সবাই জানো। এই যে আমরা তিন বন্ধু হেঁটে চলেছি। এই কোথায় গেল? এই যে
এই তো আপনার ভিডিও
একটা বড় রুট, একটা বড় মার্কেট, লম্বা সা মার্কেট এইটা।
কথা বলতে হবে।
কি আসছে এই।
লেগে যাচ্ছে।
চলো আজকের লাইভটা এখানে শেষ করছি, সব ভালো থেকো।